আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক, এখন আমরা শিখব ইকফা। ইকফা অর্থ কী এবং ইকফার পনেরোটি হরফ ভালোভাবে মুখস্থ করে নিব। তারপরে ইকফার পনেরোটি হরফ দিয়ে উদাহরণগুলি ভালোভাবে বুঝে নিব এবং শিখে নিব। গত ভিডিওতে আমরা ইজহার সম্পর্কে শিখেছিলাম। ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়া। এই ভিডিওতে আমরা শিখব ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ গুন্নার সাথে অস্পষ্ট করিয়া পড়া। ikfar horof পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, জা। তা, সা, জিম, দাল, জাল, জা। আমার সাথে সাথে পড়ে মুখস্থ করে নিন। তা, সা, জিম, দাল, জাল, জা। তা, সা, জিম, দাল, জাল, জা। তা, সা, জিম, দাল, জাল, জা। সিন, শিন, সদ, দদ, ত, জ। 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 ফা, কফ, কাফ। ফা, কফ, কাফ। ফা, কফ, কাফ। ফা, কফ, কাফ। তো কোরআন শরীফ পড়ার সময় যদি আপনি ইকফার গুণা ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই ইকফার এই পনেরোটি হরফ আপনাকে আগে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে এবং মনে রাখতে হবে। তারপরে আসি ইকফা সম্পর্কে। ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ নাকের ভিতরে নিয়ে পড়া, নাকের ভিতরে লুকাইয়া পড়া, গুণার সাথে নাকের ভিতরে লুকাইয়া পড়া। নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানভিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ সহ অস্পষ্ট করিয়া পড়িতে হয়। অর্থাৎ এই যে নুনে সাকিন, নুনে সাকিনের বামে তা, তা হলো ikfar horof, এই যে তা। নুনে সাকিনের বামে সা, সা ikfar horof, এই সা। তানবিনের বামে জিম, এই জিম। তানবিনের বামে দাল, এই দাল। অর্থাৎ প্রত্যেকটি হরফ প্রত্যেকটা শব্দের সাথে আলাদা আলাদাভাবে দেওয়া আছে আমাদের সুবিধার্থে। তো আমরা অবশ্যই এগুলি একটু বুঝে ভালোভাবে শিখে নিব। তো আমরা ইকফার উদাহরণগুলি ভালোভাবে বুঝে নেই এবং শিখে নেই। অ জবর ওয়া, লাম আলিফ জবর লা, আলিফ নুন জবর আং, নাকের ভিতরে যাবে, অস্পষ্ট হবে, গুণ্য হবে। আলিফ নুন জবর আং, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। মিম নুন জবর মাং, নাকের ভিতরে যাবে, গুণ হবে মাং, নুন সাকিনের বামে সা, এই সা, মাং সাকুলাত। মিম নুন জবর মাং, সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, মাং সাকুলাত, মাং সাকুলাত, মাং সাকুলাত। শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইং, জিম জবর জা, দাল জবর দা, লাম আলিফ দুই জবর লান, শাই ইং জাদালান, শাই ইং জাদালান, শাই ইং জাদালান। দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কাং, দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কাং দাক্কা, দাক্কাং দাক্কা। তানবিনের বামে দাল, এই যে দাল। মিম নুন পেশ মুং, জাল জের জি, র পেশ রু, নুন জবর না, মুং জিরুনা, মুং নুন সাকিনের বামে জাল, এই যে জাল, মুং জিরুনা, মুং জিরুনা। নুন ফা জবর নাফ, সিন আলিফ দুই জবর সাং, জা জবর জা, কাফ ইয়া জের কি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, নাফসাং জাকিয়াতান। তানবিনের বামে জা, এই যে জা ikfar horof, নাফসাং সাং নাকের ভিতর যাবে এবং গুণ হবে নাফসাং জাকিয়াতান, নাফসাং জাকিয়াতান। মিম নুন জের মিং, এই যে নুন সাকিনের বামে সিন, এই সিন, মিং সিন জিম জের সি, জিম ইয়া জের জি, লাম দুই জের লিন, মিং সিজ্জিলিন, মিং সিজ্জিলিন, মিং সিজ্জিলিন। আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা আলিফ দুই জবর বান, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা আলিফ দুই জবর বাং, শিন জবর শা, দাল ইয়া জের দি, দাল আলিফ দুই জবর দান, আযাবাং শাদীদান, বাং তানবিনের বামে শিন ikfar horof, আযাবাং শাদীদান, আযাবাং শাদীদান। সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফাং তানবিনের বামে সৎ, ikfar horof সৎ, সফাং সফা, সফাং সফা, সফাং সফা। মিম নুন জবর মাং, নুন সাকিনের বামে দত, ikfar horof দত, মাং দত লাম জবর দল, লাম জবর লা, মাং দল্লা, মাং দল্লা, মাং দল্লা। সদ জবর স, আইন ইয়াজের আই, দাল আলিফ দুই জবর দাং, দাং, তানবিনের বামে ত, এই যে ত, দাং ত ইয়া জবর ত, ইয়া জের ই, বা আলিফ দুই জবর বান, সাঈদান তাইয়িবান, সাঈদান তাইয়িবান, সাঈদান তাইয়িবান। মিম নুন জবর মাং, মিম নুন জবর মাং, নুন সাকিনের বামে জ, এই জ, মাং জ পেশ জু, লাম জের লি, মিম জবর মা, মাং জুলিমা, মাং জুলিমা, মাং জুলিমা। আলিফ নুন জবর আং, নুন সাকিনের বামে ফা, ikfar horof ফা, আলিফ নুন জবর আং, ফা পেশ ফু, সিন পেশ সু, কাফ মিম পেশ কুম, আং ফুসুকুম, আং ফুসুকুম, আং ফুসুকুম। রজ হাজের রিজ, রজ হাজের রিজ, কফ আলিফ দুই জবর কং, তানবিনের বামে কফ, এই যে কফ ikfar horof, রিজ কং, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, রিজ কং কালু, রিজ কং কালু, রিজ কং কালু। আলিফ নুন জের ইং, নুন সাকিনের বামে কাফ, এই যে কাফ, ইং, আলিফ নুন জের ইং, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, বা জবর বা, ইং কাযযাবা, ইং কাযযাবা, ইং কাযযাবা। আলিফ নুন জের ইং, নুন সাকিনের বামে শিন, শিন ikfar horof, আলিফ নুন জের ইং, শিন আলিফ জবর শা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, ইং শা আল্লাহু, ইং শা আল্লাহু, ইং শা আল্লাহু। কোরআন মাজিদ পড়ার সময় যদি আমরা এভাবে খেয়াল করে খেয়াল করে গুণাগুলি করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইকফা গুন্না ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।